এক সহপাঠী ইচ্ছা করেই স্কুলের দেয়াল টপকে উঠেছিল, শুধু স্কুলের সবচেয়ে জনপ্রিয় ছেলে জাংকুকের নজর কাড়ার জন্য। কিন্তু ঠিক তখনই ওপর থেকে একটি ব্যাকপ্যাক পড়ে তার মাথায় লাগে। সেই সময় আরেকজন মেয়ে দেয়ালে উঠে আসে। জাংকুক প্রথমে ভেবেছিল এটাও তার আরেকজন ভক্ত হবে, কিন্তু যখন সে মেয়েটার মুখটা দেখে প্রথম দেখাতেই প্রেমে পড়ে যায়। মেয়েটা লাফ দিয়ে নামে, ব্যাকপ্যাক তুলে নেয় আর হেঁটে চলে যায়। ছেলেটা সঙ্গে সঙ্গে সহপাঠীর কাছে মেয়েটির নাম জানতে চায়। নাম তার সোহা। নাম জানার পর সে তাকে অনুসরণ করে তাদের ক্লাসরুমে পৌঁছায়। তখনই বুঝতে পারে মেয়েটি তারই ক্লাসে পড়ে, তাই সে দ্রুত গিয়ে মেয়েটির পেছনের সিটে বসে পড়ে। ঠিক তখনই সোহা তার বইয়ের ভেতরে একটা প্রেমপত্র দেখে এবং মুহূর্তেই সেটা ছিঁড়ে ফেলে। সে তার বন্ধুদের স্পষ্ট জানিয়ে দেয়, আমি শুধু পড়াশোনাতেই মনোযোগ দিতে চাই, সম্পর্ক আমার টার্গেট না। এটা শুনে জাংকুকের মনটা একটু খারাপ হয়ে যায়। ক্লাসের মাঝে সোহার বান্ধবী তাকে তার প্রিয় কমিক বইটি দেখায়। সে বলে, দেখ নায়িকাটা একদম তোর মতো। এদিকে জাংকুকের বন্ধুও বইটা দেখে। সে বলে ওঠে, আরে নায়কের সঙ্গে তো আমাদের জাংকুকের মিল আছে। এটা শুনে সোহা বিরক্ত হয়ে বইটা বন্ধ করে ফেলে এবং বন্ধুকে পড়াশোনায় মন দিতে বলে। ক্লাসের শেষে সোহা দেখলো জাংকুক তার চেয়ারের পেছনে হাত রেখেছে। কোনো কথা না বলেই হাতটা ঝটকা মেরে সরিয়ে দেয় আর বিরক্তি নিয়ে তাকায়। জাংকুক তো অবাক, তাকে এইভাবে কেউ কোনোদিন প্রত্যাখ্যান করেনি। সেদিন সোহা তার বান্ধবীর সঙ্গে ছোট্ট ঝগড়া করে ফেলে। তাকে খুশি করতে সে মেসেজ দিয়ে বলে ক্লাসরুমে অপেক্ষা করতে। এরপর সে তার চুল সাজায় ঠিক সেই কমিক বইয়ের নায়িকার মতো। কিন্তু ক্লাসরুমে দৌড়ে ঢুকতেই দেখে সেখানে কেউ নাই, শুধু জাংকুক দাঁড়িয়ে আছে। জাংকুক তার সাজ দেখে পুরোপুরি মুগ্ধ হয়ে যায়। সে ধীরে ধীরে সোহার দিকে এগিয়ে আসে। সোহা ভয় পায়, এই চ্যাংড়াটাকেই এখানে এভাবে থাকা লাগবে। জাংকুক কাছে এসে ভেবে নেয় সোহা হয়তো তার জন্যই এত সাজগোজ করেছে। ঠিক তখনই সোহার বান্ধবী দৌড়ে আসে আর সোহা সঙ্গে সঙ্গে জাংকুককে দূরে ঠেলে দেয়। বান্ধবী তার নতুন হেয়ার স্টাইল দেখে খুশিতে গাল টিপে দেয়। এতটা কাছাকাছি তাদের দেখেই জাংকুকের বুক ভরা ঈর্ষা আরো জ্বলে ওঠে। সে রাগ করে ক্লাসরুম থেকে বেরিয়ে যায়। পথে দেখা হয়ে যায় নিজের বন্ধুর সঙ্গে। বাজি বন্ধুটি গোপনে তাদের দুজনের একটা ছবি তুলে রেখেছে। ছবিটা দেখে জাংকুক হাসলো আর বলল, তার দশটা ছবি পেয়ে গেলেই আমি প্রপোজ করব। কিন্তু একটু পরেই সোহার বান্ধবী ভুল করে সোহার বিভিন্ন ছবি গ্রুপ চ্যাটে পাঠিয়ে দেয় আর সেই সঙ্গে জাংকুকের সংগ্রহ পূর্ণ হয়ে যায়। বন্ধুরা, তোমার নাম আমার ভিডিওতে নায়ক নায়িকার নামে শুনতে চাও? কমেন্টে নাম জানাও। এভাবেই কোনো এক ভিডিওতে আসবে সেই নাম।